দর্শক, গত রাতেই সমঝোতার কথা হয়েছিল, সেটা জানিয়েছিলাম, বলছিলাম bnp এবং গণ অধিকার পরিষদের কথা। আজকে সকালের ভিডিওতেই আপনারা জেনেছিলেন গত রাতে বিএনপির সঙ্গে গণ অধিকার পরিষদের 2 আসনের সমঝোতার কথা, কিন্তু গণেশ উল্টে গেছে। সেই ভিডিওতেই আমরা উল্লেখ করেছিলাম যে তারা বসবে, আবার সিদ্ধান্ত নেবে, এই সিদ্ধান্ত তারা মানবে কি মানবে না। এই সিদ্ধান্ত বলতে একেবারে স্পষ্ট করে বলার প্রসঙ্গ থাকতেই পারে। নুরুল হক নূর এবং রাশেদ খান যে সিদ্ধান্ত নিতে চাইছেন 2 আসনে বিএনপির সঙ্গে সমঝোতা, এটা তার দলের অন্যরা মেনে নিচ্ছে না বলেই শেষ পর্যন্ত এবার ঘোষণা করা হলো বিএনপির সঙ্গে তারা জোট করছে না। একা একা নির্বাচন করলে গণ অধিকার পরিষদ কি কোনো আসনে, একটি আসনেও নির্বাচিত হয়ে সংসদে যেতে পারবে যদি বিএনপির সঙ্গে তারা জোট না করে? গণ অধিকার পরিষদ দলগতভাবে তারা কি চাইছে না শুধুমাত্র তাদের সভাপতি, সাধারণ সম্পাদক এমপি হয়ে সংসদে যাক, নাকি অন্য সবাই এমপি হয়ে সংসদে যেতে চায়, নাকি অন্য সবাই এটা বলতে চায় যে আমরা যেহেতু এমপি হতে পারবো না সেহেতু তোমরাও এমপি হতে পারবে না? ব্যাপারগুলো কি এই দিকেই যাচ্ছে রাজনৈতিক ব্যাপার? কি সিদ্ধান্ত নিল গণ অধিকার পরিষদ সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব, তাদের বক্তব্য নিয়ে আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। কিংবা আবার এটাও হতে পারে যে এটাও গণ অধিকার পরিষদের সর্বশেষ সিদ্ধান্ত কিনা, সেই ব্যাপারেও সন্দেহ থাকতে পারে। থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম গত রাতেই আমরা একটা সমঝোতার ইঙ্গিত পেলাম। গণমাধ্যম জানালো যে বিএনপির সঙ্গে 2 আসনে সমঝোতা হয়েছে গণ অধিকার পরিষদের, কিন্তু আজকে দিনের বেলাতেই গণেশটা উল্টে গেছে। তারা সিদ্ধান্ত নিয়েছে, তাদের যে সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম, সেখানে তারা সিদ্ধান্ত নিয়েছে রাশেদ খান এবং নূর তাদের দুইজনের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত দলীয় সিদ্ধান্ত নয়, অর্থাৎ দল 2 আসনে বিএনপির সঙ্গে সমঝোতা করবে না। দল চাই 10 জনের অন্তত কনফার্মেশন, 10টি আসন চাই। কিন্তু bnp কি গণ অধিকার পরিষদকে 10টি আসন দেবে, যেখানে সমস্ত দল মিলিয়েই bnp আসন ছাড়তে চায় মাত্র 15 থেকে 18টি? কি বলছে গণমাধ্যম এবার? গণমাধ্যম কালের কণ্ঠের শিরোনামটা দেখেন, সেটা এখানে বলা হচ্ছে যে 2 আসনের সমঝোতায় বিএনপির সঙ্গে যাচ্ছে না গণ অধিকার পরিষদ। সেখানে বলা হচ্ছে বিএনপির সঙ্গে আসন সমঝোতায় না যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে তারা। আজকে জাতীয় নির্বাহী কমিটির সভা শেষে এই সিদ্ধান্ত জানায় তারা গণমাধ্যমকে। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য এবং গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ জানিয়েছেন, 2 সিটে বিএনপির সঙ্গে আসন সমঝোতায় যাচ্ছে না তারা, বরং এককভাবে দলীয় প্রতীকে 300 আসনেই নির্বাচন করতে চায় তারা।
তিনি জানান, আজকে সভায় দলের নির্বাহী কমিটি, আগ্রহী মনোনয়ন প্রত্যাশী এবং অঙ্গ সংগঠনের দায়িত্বশীল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উপস্থিত নেতারা তাদের বক্তব্যে জানান, গণ অধিকার পরিষদ একটি বিকল্প রাজনৈতিক শক্তি হতে চায়। তিনি আরও জানান, আগামী ২৫ ডিসেম্বর পর্যন্ত দলের মনোনয়নপত্র বিতরণ চলবে। আগামী ২৮ এবং ২৯ ডিসেম্বর দলীয় প্রার্থীরা মনোনয়নপত্র জমা দেবেন। এর আগে গতকালকে রবিবার বিএনপির সঙ্গে সভা করে তারেক রহমানের সঙ্গে তারা বৈঠক করেন এবং সেই বৈঠকে দুই আসনের সমঝোতা হয়। নুরুল হক নূর এবং রাশেদ খান সাময়িকভাবে সমঝোতা মেনে নেন। মেনে নিয়ে তারা জানান যে আমরা আমার দলীয় ফোরামে সিদ্ধান্ত নিয়ে ফাইনাল আলোচনা করে ফাইনাল সিদ্ধান্ত জানাবো, কিন্তু দলীয় ফোরামে গিয়েই তাদের ওই প্রাথমিক সিদ্ধান্ত বাতিল হয়ে গেল। এখন যেটা দাঁড়ালো সেটা হচ্ছে যে তারা ৩০০ আসনেই নির্বাচন করবে, কোনো জোটেই তারা যেহেতু নেই, ৩০০ আসনে নির্বাচন করবে। ৩০০ আসনে নির্বাচন করে কতটাতে জামানত টেকানো যাবে সেই প্রসঙ্গ বোধহয় চলে আসবে, কারণ বাংলাদেশের যে ভোটার, বাংলাদেশের যে নির্বাচনের সিস্টেম, তাতে করে বাংলাদেশের ভোট হয় মূলত প্রধান দুইটি দলের মার্কাই, নৌকা এবং ধানের শীষ। নৌকা যেহেতু নেই, ধানের শীষ এখন প্রধান দল। এরপরে যেটা হয় সেটা হচ্ছে যে লাঙ্গল, দাঁড়িপাল্লা এই মার্কাগুলো পাশাপাশি পরবর্তীতে আসে। সেই ক্ষেত্রে এবার যদি আপনি বিএনপির ধানের শীষের সাথে কিংবা দাঁড়িপাল্লার সঙ্গে, জামাতের দাঁড়িপাল্লার সঙ্গে যদি জোট না করেন, তাহলে ভোট পাওয়া যে সম্ভব হবে না এবং সেই ক্ষেত্রে মানে জামানত টেকানোটাও যে অনেক কঠিন হয়ে যাবে, এটা চরম বাস্তবতা। কারণ হচ্ছে যে আমরা দেখছি, হ্যাঁ বলা যেতে পারে যে জুলাই যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের সৈনিক হিসেবে তারা কেন ভোট পাবেন না? তো সৈনিক হিসেবে তো অনেকেই ভোট করছেন, সৈনিক হিসেবে এনসিপি ভোট করছে, গণ অধিকার পরিষদ ভোট করছে, এবি পার্টি ভোট করছে, আমজনতা আম তারেক ভোট করছে, যারা আজকে নিবন্ধনের প্রতীক সহ পেয়েছে, প্রজাপতি প্রতীকে আম তারেক ভোট করছে, এর সাথে আরও অনেকেই তো জুনায়েদ সাকিরা ভোট করছেন, আরও অনেকেই দাবি করবেন এবং বিএনপিও তো দাবি করে, জামাতও দাবি করে, তারাও গণ অভ্যুত্থানের প্রধান শক্তি। সুতরাং গণ অভ্যুত্থানের যে ক্রেডিট, সেই ক্রেডিট নিয়ে ধানের শীষ কিংবা দাঁড়িপাল্লার বাইরে গিয়ে ভোট পাওয়াটা আমার মনে হয় বাংলাদেশের ভোটারদের যে মনোভাব তাতে খুব একটা কাজে দেবে না। কারণ এই বাংলাদেশেই আমরা দেখেছি যে awami league থেকে বেরিয়ে গিয়ে ডক্টর কামাল হোসেন গণফোরাম করেছেন, কিন্তু সেই গণফোরামকে কখনোই তিনি লাইমলাইটে আনতে পারেননি এবং গণফোরাম থেকে তিনি নির্বাচন করেও জিততে পারেননি। ডক্টর কামাল হোসেন যিনি বাংলাদেশের সংবিধান প্রণেতা, যিনি বঙ্গবন্ধুর সঙ্গে রাজনীতি করেছেন, তার মতো একজন বর্ষিয়ান নেতা, বর্ষিয়ান আইনজ্ঞ, আইন বিশেষজ্ঞ, সংবিধান প্রণেতা, তাকে যদি বাংলাদেশের জনগণ ভোট না দেয় তাহলে ভোটটা কোথায় থেকে কার মার্কায় আসবে সেটা খুব সহজেই বোঝা যায়। দর্শক, আপনার ভাবনা কি? শেষ পর্যন্ত কি নুরুল হক নূর কিংবা রাশেদ খানের সংসদে যাওয়ার স্বপ্নটা ভেস্তে গেল এবং ভেস্তে গেল তার দলের অন্যান্য নেতাদের কারণেই? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।